তারপরে পৌরসভা হলো, বিশ বছর ধরে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান আছি আমি, এখনো আছি। এখানে আরো প্রার্থী হয়েছেন সেলিম সাহেব সিপিএম থেকে, তো বাড়ি ইসলামপুরে, আমি তো এখানে।
যা যা যা।
আশীর্বাদ করে এক নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ক্ষমতা নেই কাজ করা। আমি যেহেতু সরকারি দলেরই প্রতিনিধি, আমি মনোনীত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই জন্য মানুষকে আশ্বাস দিচ্ছি যে আমি উন্নয়নমূলক কাজও আপনাদের এলাকায় করব। পাশাপাশি আপনাদের যখনই আপনারা মনে প্রয়োজন মনে করবেন আমাকে আপনারা ডাকবেন, আমি আমি আপনাদের পাশে দাঁড়াবো।
জিতার জন্য কতটা আশা হবে?
হ্যাঁ, একশো প্রতিশত আশাবাদী জিতবই। কোনো প্রার্থীর আর কোনো প্রার্থীর কোনো কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন? আপনি তো নিজেও মিডিয়া মিডিয়াতে আছেন, কোনো দলে কোনো প্রার্থীর কোনো নজির আপনার কোনো কাজ কিছু করতে পারছেন না, কোথাও কোনো কর্মসূচি নেই, একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া কারো কোনো কর্মসূচি নেই। আমার বিরুদ্ধে এটা কোনোদিন শুনবেন না যে পাঁচ বছরে একবার আসছে, কেন আমার বাড়ি ইসলামপুরে, আমি যাব কোথায় যে আসবো, আমি তো এখানেই থাকবো। আর সবাইকে বলছি উন্নয়নমূলক কাজ সেই করতে পারবে যে সরকারি দলের এমপি হবে। সরকারি দলের এমপি ছাড়া কাজ করা অসম্ভব উন্নয়নের। কেন একটা এমপি তো পায় মাত্র বছরে পাঁচ কোটি টাকা, সেই বছরে পাঁচ কোটি টাকায় কি কাজ করবে সাতটা বিধানসভায়? এক একটা বিধানসভায় সত্তর লক্ষ টাকা, এক একটা পঞ্চায়েতে খরচা করতে পারবে।
এবং এক নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ,
দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের আগে এই জনসভায় বক্তব্য যখন রাখছিলেন তখন বলতেন, তখন প্রত্যেকটি জনসভায় পনেরো লক্ষ টাকা করে দেওয়ার গল্পটা যে কি আশার গল্প সেটা শুনেন। বিজেপির যদি কেউ ভোট চেতে আসে পরিষ্কার বলবেন, ভাই তোমাকে উপরে দাঁড়াতে হবে, আমি লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে গেলাম, এখন জেতানোর দায়িত্বটা আপনাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত বছরে যা যা কাজ করেছেন গোটা রাজ্যে, আপনারা একটা বাড়ি এরকম পাবেন না যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো না কোনো কাজের নজিরটা নেই। হয় সেখানে দুটো এক কিলো চালের ডিজিটাল রেশন কার্ড পাবেন, না হয় ওখানে সবুজশ্রীর সাইকেল পাবেন।
ওই যে চলো, স্লোগান দাও না, স্লোগান।
এক নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মোটরসাইকেল আগে যাও, বাঁদিকে বাঁদিকে আগে যাও। মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করতে কংগ্রেস প্রার্থীকে এক নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এই নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তৃণমূল কংগ্রেস থেকে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছেন। এক নম্বর বোতামে তৃণমূল কংগ্রেসের ঘাসের উপর।
আমরা খারা তৃণমূল, সামনে খারা তৃণমূল, দিকে দিকে তৃণমূল, চারিদিকে তৃণমূল, উন্নয়নে তৃণমূল, সমাজবাদী তৃণমূল, কন্যাশ্রী তৃণমূল, খাদ্যপাতি তৃণমূল, সবুজশ্রী তৃণমূল, যুবশ্রী তৃণমূল, লড়াই করে তৃণমূল, গর্বে খারা তৃণমূল, জিতবে খারা তৃণমূল।
তাকে দুহাত তুলে দোয়া করবেন এবং এক নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন। কোথায়?
আজকে আমরা করণদিঘির বিভিন্ন অঞ্চলে পথ পরিক্রমা করছি, মানুষের সঙ্গে যোগাযোগ করছি, মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ সম্বন্ধে মানুষের সামনে তুলে ধরছি। পাশাপাশি পাঁচ বছরে নরেন্দ্র মোদী যে কোনো কাজ করেননি সেই সত্যটাও মানুষের সামনে তুলে ধরছি। মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ, আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশে পাবো। আর বিয়াল্লিশে বিয়াল্লিশ পেয়ে আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পদের প্রবল দাবিদার হবেন। সাত বছরের কাজ আর একদিকে মোদিজির ফাঁকা আওয়াজ, এই দুটার মধ্যেই মানুষ চিন্তা ভাবনা করবেন যে সাত বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন, সবাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে ভোটটা দেবেন।
বলছি আজ জনগণকে কি বার্তা দেবেন এবং কি কাজের?
জনগণকে বলছি।